সালামু আলাইকুম ইমরান, আশা করি সবাই ভালো আছেন। বিডিটেক বিল্ডার্সের পক্ষ থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। তো এই যে সামনে দেখতে পাচ্ছেন চার্জারের নতুন স্টক চলে আসছে। তো যারা আর কি আপনারা চার্জার নিতে চান, 20 রমজান পর্যন্ত আমাদের অফার প্রাইস চলতেছে। প্রত্যেকটা চার্জারই 100 টাকা ডিসকাউন্ট আপনারা পাবেন, অবশ্যই সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে। এখানে কর্নারে দেখতে পাচ্ছেন আপনার 10 এম্পিয়ারের চার্জার, এগুলো ডিজিটাল ডিসপ্লে ছাড়া ডিপার দ্বারা তৈরি লায়ন চার্জার। তো এগুলো আমরা 700 টাকা করে সেল করি, রেগুলার প্রাইস 100 টাকা ডিসকাউন্ট পাবেন। তারপরে 10 এম্পিয়ারের ডিজিটাল ডিসপ্লে সহ যে চার্জারটা আছে, এটাও আপনারা 100 টাকা ডিসকাউন্টে পাবেন, এগুলো আমরা 900 টাকা সেল করি। এরপরে 20 এম্পিয়ারের যে চার্জারটা আছে, এটা আমরা 1300 টাকা করে সেল করি, এটা 100 টাকা ডিসকাউন্ট পাবেন। এরপরে 12 24 20 এম্পিয়ারের চার্জার, যেটা 20 এম্পিয়ারের চার্জার, এগুলো হচ্ছে সবই অটোকাট চার্জার, ঠিক আছে? এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। অটোকাট ছাড়াও আবার সেম দেখতে চার্জার পাওয়া যায়, আবার সেম দেখতে অন্যান্য ব্র্যান্ডেরও পাওয়া যায়। তো ওগুলার কোয়ালিটিটা আর দামটা অনেক সময় আপ ডাউন করে, হ্যাঁ, এই জিনিসটা মাথায় রাখবেন। তো 12 24 20 এম্পিয়ারের চার্জার যেটা আছে, এটা আমরা বিক্রি করি হচ্ছে 1600 টাকা করে, এটাও অফার রেটে 100 টাকা ডিসকাউন্ট পাবেন, অবশ্যই সাথে ডেলিভারি চার্জ প্রযোজ্য। তো যাদের যেটা প্রয়োজন হবে অবশ্যই খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকার ডেমরাতে, ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে একটু ভিতরে, চনপাড়াতে। আল্লাহ হাফেজ।